এনসিপি নেতার আঙুল কেটে নিল সন্ত্রাসীরা। দশ বছরের মধ্যে এনসিপি সরকারে না গেলে রাজনীতি ছেড়ে দেব বললেন নাহিদ। ঢাকা সাত আসন প্রার্থীদের পদচারণায় মুখর ভোটের মাঠ। হেলিকপ্টারে গণসংযোগে এলেন মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজধানীর বনানীতে পূর্বশত্রুতার জেরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা ও জুলাই যোদ্ধার বাম হাতের কনিষ্ঠ আঙুল কেটে নিয়ে গেছে সন্ত্রাসীরা। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালে গুরুতর চিকিৎসাধীন অবস্থায় যুগান্তরকে তথ্যটি জানিয়েছেন ভুক্তভোগী এনসিপি নেতা মোহাম্মদ আব্দুর রহমান রাকিব। তিনি বনানী থানা এনসিপির সমন্বয় কমিটির সদস্য বলে জানা গেছে। পারিবারিক সূত্র জানায়, বুধবার দুপুর আনুমানিক দুইটার দিকে স্থানীয় কিশোর গ্যাং সদস্য রাব্বি, পিচ্চি শাকিল, তামিম, আলাউদ্দিন আলো ও নকিব সহ কয়েকজন মিলে বনানী করাইলের এরশাদ মাঠ এলাকায় অবস্থিত রাকিবের বাসায় দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে রাকিবের হাতের আঙুল কেটে নিয়ে যায় সন্ত্রাসীরা। হামলাকারীদের মধ্যে তামিম পলাতক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলীর ছেলে। স্থানীয় সূত্র জানায়, গেল কয়েক মাস আগে রাব্বি ও তার সহযোগীরা রাকিবের ব্যবসা প্রতিষ্ঠানে চুরি করতে গিয়ে ধরা পড়ে। এই ঘটনায় সামাজিক বিচারে রাব্বিকে জরিমানা করায় রাকিব ও তার পরিবারের সদস্যদের দেখে নেওয়ার হুমকি দেওয়ায় রাব্বি সহ অন্যরা। গেল কয়েকদিন ধরে এনসিপি ও শাপলা প্রতীক নিয়ে রাকিবকে অশ্রাব্য ভাষায় মন্তব্য করে আসছিল রাব্বি ও তার সহযোগীরা। এসবের প্রতিবাদ করায় দলবল নিয়ে রাকিবের বাসায় হামলা চালায় সন্ত্রাসী বাহিনীটি। হামলার শিকার এনসিপি নেতা মোহাম্মদ আব্দুর রহমান রাকিব জানান, আমি ও আমার ছোট ভাই জুলাই আন্দোলনে যুক্ত ছিলাম। পাঁচ আগস্টের পর থেকেই ওরা আমাকে নানাভাবে হুমকি দিয়ে আসছিল। দুপুরে চাপাতি লাঠিসোঁটা হাতে ওরা আমার বাসায় হামলা চালায়। হামলার সময় আমাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে তা ঠেকাতে গেলে চাপাতির কোপ আমার হাতে এসে লাগে। এতে আমার বাম হাতের আঙ্গুল পড়ে গেছে। রাকিব জানান, সন্ত্রাসীরা যাওয়ার সময় আমাকেও আমার পরিবারের সদস্যদের প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে গেছে। এদিকে ঘটনার সত্যতার বিষয়ে বনানী থানা ওসি মোহাম্মদ রাসেল সারোয়ার বলেন, ঘটনাটি অবগত আছি, যতটুকু জেনেছি ওনারা হাসপাতালে আছে। অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
আগামী দশ বছরের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকার গঠন করতে না পারলে রাজনীতি ছেড়ে দেবেন বলে ঘোষণা দিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে নাহিদ ইসলামের এই বক্তব্য শেয়ার করা হয়। নাহিদ ইসলাম বলেন, দশ বছরের মধ্যে আমি রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করতে চাই, সরকার গঠন করতে চাই, জনগণকে ক্ষমতায়িত করতে চাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পুরান ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা নিয়ে গঠিত ঢাকা সাত সংসদীয় আসনে নির্বাচনী আমেজ বইছে। রাতদিন প্রার্থীদের পদচারণায় সরগরম হয়ে উঠেছে ভোটের মাঠ। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মনোনয়ন প্রত্যাশী রয়েছে অন্তত আট জন। এছাড়া জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন করে মোট দশজন প্রার্থী মাঠে সক্রিয় রয়েছে। প্রার্থীদের নিয়ে ভোটাররাও নানা হিসাব নিকাশ করছে। সরজমিনে এলাকার ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে গত দুই মাস ধরে ঢাকা সাত সংসদীয় আসনের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার প্রচারণা ও জনসংযোগ করছেন প্রার্থীরা। নিয়মিত অংশ নিচ্ছেন নানা সামাজিক কর্মকাণ্ডে। গত তিন নভেম্বর বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীকে মনোনয়ন দিয়েছে। এই তালিকায় বাদ পড়েছে ঢাকা সাত আসন। আসনটিতে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হামিদুর রহমান হামিদ, যুবদলের কেন্দ্রীয় সংগঠন সম্পাদক ইশহাক সরকার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মুনির হোসেন চেয়ারম্যান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চব্বিশ নং ওয়ার্ড সাবেক কমিশনার ও বিএনপি নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, অস্ট্রেলিয়া মেলবোর্ন বিএনপির সভাপতি সাবেক ছাত্রনেতা রিয়াজউদ্দিন আহমেদ মনি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নাসিমা আক্তার কল্পনা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম রাসেল আলোচনায় রয়েছে। তাছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হাফেজ এনায়েতুল্লাহ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক আব্দুর রহমান দলীয় একক প্রার্থী হিসেবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। স্থানীয় বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, দল থেকে এত বেশি মনোনয়ন প্রত্যাশীর ভিড়ে চূড়ান্ত প্রার্থী নির্ধারণে ত্যাগী, সৎ ও জনসম্পৃক্ত নেতাকে অগ্রাধিকার দেওয়া হবে। বিগত বছরগুলোতে আন্দোলন সংগ্রামে অংশ নেয়া এবং দলীয় সিদ্ধান্ত মেনে চলা নেতাদের মূল্যায়নের মাধ্যমে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্তে মনোনয়ন চূড়ান্ত হবে। তাছাড়া আসনটি সমঝোতার ভিত্তিতে শরিকদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে বলে জানান তারা। ভোটাররা বলছে, আসনটিতে বিগত তিনবার আওয়ামী লীগের হাজী সেলিম সংসদ সদস্য ছিলেন। দ্বাদশ সংসদ নির্বাচনেও হাজী সেলিমের বড় ছেলে সুলাইমান সেলিম ডামি ভোটে নির্বাচিত হন। তাছাড়া আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মোস্তফা জালাল মহিউদ্দিন নবম জাতীয় সংসদ নির্বাচনে সদস্য নির্বাচিত হন। বিশ বছর পর আগামী ত্রয়োদশ সংসদ আসনটি আবার বিএনপি উদ্ধার করতে পারবে কিনা, এমন আলোচনা চলছে সবখানে। জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী মুহাম্মদ সাদিকুর রহমান মনোনয়ন বঞ্চিত হয়েও নিজ এলাকায় নির্বাচনী গণসংযোগে আসেন হেলিকপ্টারে চড়ে।
আজ বৃহস্পতিবার বিকেলে মেলান্দহ উপজেলায় এ ঘটনা ঘটে। বিএনপির ঘোষিত প্রার্থী তালিকায় নাম না থাকলেও সাদিকুর সমর্থকদের কাছে এখনও সক্রিয় উপস্থিতি জানান দিতে আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টারে এলাকায় পৌঁছান। হেলিকপ্টারের শব্দ শুনতেই স্থানীয় লোকজন মাঠে ভিড় জমান। অনেকেই ছুটে আসেন তাকে দেখার জন্য। সাদিকুর রহমান মেলান্দহ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি উপজেলার ঘোষেরপাড়া ইউনিয়নের ছবিলাপুর এলাকার বাসিন্দা। ঢাকায় তার একটি পোশাক কারখানা রয়েছে। সম্প্রতি জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে এলাকায় গণসংযোগ সভা ও উঠান বৈঠক করে যাচ্ছিলেন। তবে গত সোমবার বিএনপির ঘোষিত প্রার্থী তালিকায় তার নাম ছিল না। এই আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আজ বিকেলে তাকে বহনকারী হেলিকপ্টারটি উপজেলার বেলতৈল উচ্চ বিদ্যালয় মাঠে নামে। সেখানে তিনি একটি নির্বাচনী সমাবেশে যোগ দেন। সমাবেশ শেষে সেখান থেকে একটি মিছিল নিয়ে তার গ্রামের বাড়ি ছবিলাপুর এলাকায় যান। এ সময় তার কর্মী সমর্থকেরা সঙ্গে ছিলেন। সমাবেশে সাদিকুর গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা নির্বাচনী ট্রেনে উঠে গিয়েছি, তবে আমাদের হাতে যথেষ্ট সময় আছে। দলের হাইকমান্ড ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে মাঠের পরিস্থিতি আরও ভালোভাবে অবজার্ভ বা পর্যবেক্ষণ করতে পারেন, সেই দিকে খেয়াল রেখেই তিনি একজন প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন। সেটা প্রার্থীর অবস্থান বোঝার জন্য আমি বিশ্বাস করি। সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে জ্বালা পোড়া হচ্ছে। আমি সেই দিকে লক্ষ্য রেখে বলতে চাই, আমার কর্মী সমর্থকেরা শান্তিপূর্ণভাবে ছিলেন। একই সঙ্গে আমার কর্মী সমর্থকদের বলবো, তারা যাতে কোনো ধরনের সহিংসতার দিকে না যান। সবাইকে ধানের শীষের পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে সাদিকুর আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে মাঠ পর্যায়ে সঠিক তথ্য যাচ্ছে না। আর যারা মনোনয়ন পেয়েছেন তারা দলীয় সম্ভাব্য প্রার্থী হিসেবে দলীয় মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন পরিবর্তনের সুযোগ এখনও রয়েছে। আমি বিশ্বাস করি দল মাঠ পর্যায়ের আরও খোঁজ খবর নিয়ে আমাকে মনোনয়ন দেবে।